বিসমিল্লাহ। লাকাল হামদ ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মাবুদ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাহবুব। আম্মা বাদ। আর মাত্র অল্পদিন পরে আমাদের সম্মুখে চলে আসছে ঈদুল আজহা কোরবানি। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে কোরবানি প্রসঙ্গে আমার কাছে প্রায় পঞ্চাশের অধিক প্রশ্ন এসেছে, কিন্তু আমি ব্যস্ততার কারণে বসতে পারিনি। এখন আমি কয়েকটি প্রশ্নের জবাব ইনশাল্লাহ দিয়ে দিব। তবে আমি আগে প্রশ্নগুলি পড়ে একবার শুনিয়ে দিচ্ছি। সমস্ত গ্রামবাসী মিলিয়া একটি বড় পশু ক্রয় করত রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা কোনো বুজুর্গের নামে কোরবানি করা জায়েজ হইবে কি না? দুই নম্বর প্রশ্ন, কেহ কেহ বলিতেছে খাসি কোরবানি করা হইবে না, কারণ খাসি করিবার কারণে খুঁত হইয়া গিয়াছে। তিন নম্বর প্রশ্ন, কোরবানির সঙ্গে আকিকা করা জায়েজ হইবে কি না? চার নম্বর, কোরবানির পশু ক্রয় করিবার সাথে সাথে চামড়া বিক্রয় করা জায়েজ হইবে কি না? পাঁচ নম্বর, এক ব্যক্তি চাহিতেছে আকিকা করিবে কিন্তু মাংস বিতরণ না করিয়া বিবাহের খানাতে খরচ করিয়া দিবে, ইহা জায়েজ হইবে কি না? ছয় নম্বর, কোনো ধনী ব্যক্তি যদি কোরবানি না করিয়া থাকে তা হইলে গোনা হইবে কি না? বাংলাদেশের আহলে হাদিস বক্তা বলিতেছে গোনা হইবে না। সাত, কোরবানি ও আকিকার চামড়া সরাসরি মসজিদ মাদ্রাসায় দেওয়া যাইবে কি না? আট নম্বর, নিজের নামে কোরবানি না করিয়া মৃত পিতামাতার নামে কোরবানি করিতে চাহিতেছে, ইহা হইবে কি না এবং এই মাংস কি করিবে? নয় নম্বর, যে ব্যক্তির কাছে কেবল সুদ ও ঘুষের পয়সা রহিয়াছে সে কি প্রকারে কোরবানি করিবে?
আর এখানে আমি আমার পক্ষ থেকে আহলে হাদিসদের কাছে একটা প্রশ্ন আমি রাখছি। তিন ব্যক্তি তিনটি ছাগল ক্রয় করিয়াছে, একজন একশত টাকা দিয়া, একজন দুই শত টাকা দিয়া, একজন তিন শত টাকা দিয়া। যে কোনো কারণে তিনটি ছাগল মিশিয়া গিয়াছে, কাহার কোনটি তাহা জানা যাইতেছে না, কিন্তু তিনজন কোরবানি করিবে। এখন ইহারা কি প্রকারে করিবে, কোরআন ও হাদিসের উদ্ধৃতিতে জানিতে চাহিতেছি। আশা করি আহলে হাদিস মৌলবীগণ হাদিসের আলোকে আমাকে জবাব দিয়ে দিবেন। আমি আমার সম্মুখে যে প্রশ্নগুলি আছে সেগুলির জবাব দেওয়ার আগে সারা পশ্চিমবাংলার সুন্নি মানুষদের আমি অনুরোধের সঙ্গে বলছি, তারা আহলে হাদিস মৌলবীদের কথায় কান দিয়ে যেন বিভ্রান্তির শিকার না হয়। আমি যে সমস্ত উত্তর দেব আলহামদুলিল্লাহ, এগুলো কোরআন হাদিস মোতাবিক, সারা শরিয়াত মোতাবিক, প্রত্যেক প্রশ্নের জবাবের পিছনে আমার কাছে ফিকহের অকাট্য দলিল থাকবে। পশ্চিমবাংলায় শত শত সুন্নি আলেম আলহামদুলিল্লাহ রয়েছেন। আমার কোনো মাসলার, কোনো ফতোয়ার বিপরীত যদি কোনো সুন্নি মৌলভী সাহেব, কোনো সুন্নি আলেম যদি কিছু বলেন, তা আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই আমাকে জ্ঞাত করবেন। আমি খুব আন্তরিকভাবে তাদের সঙ্গে মত বিনিময় করে যে মতটা সঠিক হবে সেটা আমি আপনাদের সম্মুখে এইভাবে প্রকাশ করে দিব। কিন্তু সুন্নি হওয়া দরকার। কোনো আহলে হাদিস, কোনো দেওবন্দি, কোনো কাদিয়ানি, আর যত বাতিল ফেরকা আছে তাদের সঙ্গে আমি কোনো চ্যালেঞ্জে যাচ্ছি না। যেহেতু আমি সাধারণ মানুষের সামনে আমি আমার মাযহাব ও মাসলাকের কথা আমি বলবো, এটাই তারা কিন্তু যদি কোনো জায়গায় তাদের আপত্তি এসে যায়, তা তারা এই সমস্ত বাতিল ফেরকার কোনো মৌলবীর সঙ্গে মত বিনিময় না করে আমার সুন্নি ওলামায়ে কেরামদের সঙ্গে মত বিনিময় করবেন। আর যদি তাদের পক্ষ থেকে কোনো সময় আমার ফতোয়ার, আমার জবাবের কোনো বিরোধিতামূলক কোনো কথা যদি তারা পেয়ে যান, তো অবশ্য অবশ্যই আমি তাদের সঙ্গে আলোচনায় বসবো আমি, এবং যেটা সঠিক হবে সেটা আবার আমি বলে দিয়ে দিব। তা আলহামদুলিল্লাহ আমি যে উত্তর দিব এগুলির উপরে আমার পূর্ণ বিশ্বাস আছে, আমার দৃঢ়তা আছে যে আমি সঠিক কথা বলবো। প্রথম কথা হচ্ছে এই, সমস্ত গ্রামবাসী মিলিয়া একটি বড় পশু ক্রয় করত রসুলে পাকের নামে কিংবা কোনো বুজুর্গের নামে কোরবানি করা জায়েজ হইবে কিনা? জায়েজ, জায়েজ, এতে কোনো অসুবিধা নাই। বরং গ্রামবাসী তারা বিভিন্ন শ্রেণীর মানুষ, ধনী গরিব সবাই এতে অংশগ্রহণ করতে পারবে। আলহামদুলিল্লাহ এ বহুত বড় নেকির কাজ হবে এবং সবাই এতে অংশ নিতে পারবে। যেহেতু রসুলে পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতের জন্য তিনি কোরবানি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের জন্য কত সৌভাগ্য যে আমার শাহানশাহে দোজাহাঁ আমাদের কথা মনে রেখে আমাদের পক্ষ থেকে তিনি কোরবানি করে দিয়েছেন। আর আমি আলহামদুলিল্লাহ বলবো সেই সমস্ত মানুষদের জন্য যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে নিজেরা কোরবানি করছে বা করবে। আলহামদুলিল্লাহ আমি খুব আনন্দের সঙ্গে আপনাদের কাছে প্রকাশ করছি। আপনারা অনেকে আমাকে চেনেন, আমি গোলাম সামদানী রেজবী। বর্তমানে আমি কথা বলছি মুর্শিদাবাদ ইসলামপুর থেকে। আর আমার আসল বাড়ি হলো দক্ষিণ চব্বিশ পরগনা উস্তি থানার অন্তর্গত খাঁপুর গ্রামে। আমরা প্রতি বৎসর সারা গ্রামবাসী মিলে যত গরিব হোক তাদের জন্য আমরা কোরবানিতে অংশগ্রহণ করার একটা সুযোগ করে দিয়ে দিছি। স্বতঃস্ফূর্তভাবে আমার গ্রামের মানুষ, সর্বশ্রেণীর মানুষ তারা অংশগ্রহণ করে আমরা প্রতি বৎসর রসুলে পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটি কোরবানি করে আসছি, আমরা কোরবানি করে থাকি। আলহামদুলিল্লাহ এবছরও আমরা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমরা কোরবানি করব। সারা গ্রামের মানুষ এটা আমরা কোরবানির পরের দিনে সবাই সমবেত হয়ে আনন্দ সহকারে আমাদের কিয়ামতের ময়দানে যার শাফাআত ছাড়া আমাদের এক ধাপ আগানোর সম্ভব হবে না। সেই রসুলের নামে যে আমরা কোরবানি করে আসছি এবং কোরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছি, এটা আমরা নিজেদের কাছে আমরা খুব গর্বিত এবং আল্লাহর কাছে আমরা শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করে থাকি যে আল্লাহ আজ আমাদের মধ্যে আমরা নিজেরা আল্লাহ রসুলের নামে একটা কোরবানি করতে পারছি। আমাদের বাচ্চারা আমাদের পরে তারা এই ধরনের কোরবানিতে সামিল থাকবেন। হ্যাঁ, তি আল্লাহ তাবারক তাআলা তুমি কবুল করে নাও, আর এইভাবে কোরবানি যেন আমরা বৎসরের পর বৎসর আমরা যেন চালু রাখতে পারি, জারি রাখতে পারি। এই প্রকার কোরবানি করা নিঃসন্দেহে জায়েজ। দুই নম্বর প্রশ্ন, কেহ কেহ বলিতেছে খাসি কোরবানি করা হইবে না, কারণ খাসি কোরবানি খাসি খাসি করিবার কারণে খুঁত হইয়া গিয়াছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ কোনো গোমরা মৌলবীদের কথা হবে, যারা পথভ্রষ্ট গোমরা, যাদের বিবেক বুদ্ধি বলে কিছুই নাই, তারা এই ধরনের কথা বলবে। খুঁতওয়ালা কোনো পশু কোরবানি করা হবে না, এ কথা সর্বসম্মতিক্রমে আমরা বলে থাকি। আলহামদুলিল্লাহ এ কথা সঠিক আছে। কিন্তু খাসি করাটা খুঁত নয়। খুঁত কাকে বলে, খুঁতের ডেফিনেশন কি জানার দরকার, খুঁতের সংজ্ঞা কি। খুঁত তো সেই জিনিসটাই হবে, হ্যাঁ, বাজারে যার মূল্য কম হয়ে যায়, হ্যাঁ, তাকে বলা হয় খুঁত। আর গরু ছাগল খাসি করে দিলে বাজারে তার দাম বেশি হয়ে যায়, তার মাংস সুস্বাদু হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি করা ছাগল গরু আল্লাহ রসুলের জামানায় কোরবানি হয়েছে, তিনি কোরবানি করেছেন। এটা কোনো খুঁত বলে না। খুঁত কাকে বলা হয়? খুঁত বলা হয় কুল্লুম্মা আওজাবা নুকসানু তামান ফি আদাতি তুজ্জার ফাহুয়া আইবুন হাকাযা কিলা ফিল হিন্দিয়া ওয়া গায়রা দালিক। খুঁত বলা হয় ব্যবসায়িকদের কাছে যার মূল্য কম হয়ে যায়, বাজারে যার মূল্য কম হয়ে যায়, সেটাই হচ্ছে দোষ, সেটাই হচ্ছে তার আয়েব। এইটুক কথা ফতোয়া আলমগিরি ইত্যাদি ইত্যাদি কেতাবের মধ্যে বলা হয়েছে। অতএব খাসি কোরবানি করায় কোনো দোষ নেই, আলহামদুলিল্লাহ। যারা খাসি কোরবানি করতে পারবেন তাদের কোরবানি সঠিক হবে, কোনো বিপরীত কারোর মত নিয়ে খাসি কোরবানি ত্যাগ করবেন না। তিন নম্বর প্রশ্ন, কোরবানির সঙ্গে আকিকা করা জায়েজ হইবে কিনা? অবশ্যই জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। আকিকা ও কোরবানির হুকুম একই প্রকার। পশু যেভাবে নিখুঁত হওয়ার প্রয়োজন, বয়সের প্রয়োজন কোরবানির জন্য, ঠিক ওই প্রকার পশু আকিকাতে ব্যবহার হয়ে থাকে। আকিকা কোরবানির হুকুম, কোরবানির মাংস যেমন তিন অংশ করা মুস্তাহাব, আকিকার মাংস তিন অংশ করা মুস্তাহাব, এতে কোনো অসুবিধা নেই, একসঙ্গে কোরবানি ও আকিকা করা চলবে। কোরবানির পশু ক্রয় করিবার সাথে সাথে চামড়া বিক্রয় করা জায়েজ হইবে কিনা? বর্তমানে এই ধরনের একটা প্রবণতা চলে এসেছে, বাজারতে কোরবানির পশু কেনার সঙ্গে সঙ্গে তার চামড়াটা বিক্রি হয়ে যাচ্ছে। এটা কিন্তু নাজায়েজ, হারাম হবে। কেন? এর মধ্যে ফেতনা আছে, এর মধ্যে হ্যাঁ ক্রয় বিক্রেতার মধ্যে পরবর্তীকালে একটা সংঘর্ষের কারণ থেকে যাচ্ছে। এই জন্য যতক্ষণ পর্যন্ত চামড়া পশুর গায়ে থাকবে, জবাহ না হবে, তার দেহ থেকে আলাদা না হবে, ততক্ষণ পর্যন্ত বিক্রয় করা নাজায়েজ। অবশ্য কোরবানি হয়ে যাবে, কোরবানির সঙ্গে এই ব্যবসার কোনো সম্পর্ক নেই। এইরকম কেনা বেচাটাই হবে নাজায়েজ, কিন্তু কোরবানি হয়ে যাবে। নাজায়েজ কেন? একটা চামড়া ধরুন এক হাজার টাকা মূল্য, দামাদামি হয়ে গেছে, মূল্য নির্ধারিত হয়ে গেছে, কিন্তু ওই চামড়াটা কোনো প্রকারে খুঁত হয়ে গেল, কোনো জায়গায় একটা অস্ত্র লেগে কেটে গেল, কিংবা আরও কোনো রকমের ডিফেক্ট হয়ে যেতে পারে, তখন কিন্তু এই দামাদামি যেটা হয়েছে এই নিয়ে আবার কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হয়ে যাবে। ও বললো আমি নেব না, কিংবা নেবো তো আমাকে পাঁচশো টাকা দিতে হবে, এ বলবে না যা দাম হয়েছে আমরা সেই দামে আমরা দিতে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি কারণে একটা ঝগড়ার আর সৃষ্টি হওয়ার কারণ থেকে যায়। এই জন্য এই প্রকার ক্রয় বিক্রয় নাজায়েজ হবে। এক ব্যক্তি চাইতেছে আকিকা করবে কিন্তু মাংস বিতরণ করবে না, বিবাহের খানাতে খরচ করিয়া দিবে, ইহা জায়েজ হইবে কিনা? আকিকা হোক আর কোরবানি হোক, এ মাংস তিন অংশ করা ফরজ ওয়াজিব নয়, মোস্তাহাব মাত্র। সুতরাং কেউ যদি সমস্ত মাংস আল্লাহর হস্তে গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করে দিয়ে দেয় তো খুবই ভালো হলো। আবার কেউ যদি সমস্ত মাংস নিজের বাড়িতে যদি রেখে দিয়ে দেয় নিজের কাজের জন্য, তাও জায়েজ হবে, এতে কোনো অসুবিধা নাই। তখন কেউ যদি কোরবানি বা কিংবা আকিকা করার মাংস নিয়ে কোনো বিবাহের অনুষ্ঠানে বা আরও কোনো মিলাদ মাহফিলে বা আরও ইত্যাদি ইত্যাদি কোনো খানাপিনাতে যদি খরচ করে দিয়ে দেয়, তো এটা জায়েজ হবে, এটা না জায়েজ হবে না।
ছয় নম্বর প্রশ্ন, কোনো ধনী ব্যক্তি যদি কোরবানি না করিয়া থাকে তাহলে গোনা হইবে কিনা? বাংলাদেশে আহলে হাদিস বক্তা বলিতেছে গোনা হইবে, গোনা হইবে না। আমি ছোট মোবাইল নিয়ে আমি চলি, তবে আমি মাঝে মধ্যে অনেকে আমাকে দেখায়, তবে আমি বুঝতে পারি। তো বাংলাদেশের মৌলভী আহলে হাদিস এ কথা বলেছে, একজন আমাকে দেখালো। ও মৌলবীর নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বহুত বড় গোমরাহ মৌলবী। এরা যে কথা বলে সে কথার গুরুত্ব দিয়ে বলে না, এদের মুখে যা আসে তাই বলে দিয়ে দেয়। আর আমরা এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কেন তথা আহলে হাদিস মৌলবীদের আমি আল্লাহ গোমরাহ পথভ্রষ্ট মনে করি। কিছুদিন আগে এই মৌলভী সাহেবের ছেলে, সম্ভবত আবদুল্লাহ নাম, তাকে আমি বলতে শুনলাম, আমাকে দেখালো যে আপনারা বিশ্বাস করুন চাই নাই করুন, আবু জেহেল মুসলমান ছিল, আবু জেহেলও আমারও আপনাদের মতো মুসলমান, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ বহুত বড় কুফরি কথা। তা কমপক্ষে এই ধরনের কথা বলার পরে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনো প্রতিবাদ করেননি। এটা আমার কানে আসেনি বা আমি দেখিনি, বা কোনো আহলে হাদিস মৌলবী এ কথা কিন্তু আজ পর্যন্ত প্রতিবাদ করলো না। যাই হোক, এই সমস্ত গোমরাহ মৌলবীদের কথায় কান দেওয়া আদৌ উচিত হবে না। সামর্থ্যবান যদি কোরবানি না করে তো সে বহুত বড় গুনাহগার হবে। কোরবানির একটা কোরবানিকে কেবল কোরবানি বললে হবে না, হ্যাঁ, কোরবানি ইসলামের একটা নিদর্শন, কোরবানি ইসলামের একটা বিশেষ ইবাদত। এই কোরবানি করা ধনী ব্যক্তিদের জন্য ওয়াজিব, ফরজ, জরুরি। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাতান ওয়ালাম ইউজাহে ওয়ালাম ইউজাহে ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তি নিজের সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না করলো, সে যেন আমাদের ঈদগাহে যেন না আসে। এ কত বড় একটা ধমকিমূলক কথা। হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন ভাষা পরিবর্তনে, মান কান আলাহু সাতুন, যার শক্তি সামর্থ্য আছে, অলাম ইজাহে, কিন্তু সে কোরবানি করলো না, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহে যেন না আসে। হ্যাঁ, তো এখানে শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও ইসলামের একটা নিদর্শন সেই পালন যদি না করে, শরিয়ত যেখানে ওয়াজিব করে দিয়ে দেশে সেখানে যদি পালন না করে গুনাহগার হবে না। এই রকম ধৃষ্টতা একমাত্র আহলে হাদিস মৌলবীদের মুখে শোভা পায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাত নম্বর প্রশ্ন, কোরবানি ও আকিকার চামড়া সরাসরি মসজিদ মাদ্রাসায় দেওয়া যাইবে কিনা? যেহেতু কোরবানি ও আকিকার চামড়া দান করে দেওয়াটা ওয়াজিব নয়, জরুরি নয়, আমি নিজের কাজে ব্যবহার করতে পারি, কিন্তু বিক্রয় করে নয়। নিজের কাজে ব্যবহার করতে পারি তার অর্থ হচ্ছে এই আমি একটা শুকিয়ে হ্যাঁ মশাল্লা তৈরি করতে পারি, মশক তৈরি করতে পারি, এই রকম আমার পারিবারিক যদি কোনো কাজ প্রয়োজন হয় আমি আমি নিয়ে ব্যবহার করতে পারি। অতএব যেটা দান করা জরুরি নয় সেটা আমি যে কোনো দিনের কাজে আমি ব্যবহার করব, এটা নাজায়েজ হবে না। সুতরাং কোরবানির চামড়া হোক আর আকিকার চামড়া হোক, মসজিদ মাদ্রাসায় সরাসরি দান করা জায়েজ আছে। আট নম্বর প্রশ্ন, নিজের নামে কোরবানি না করিয়া মৃত পিতামাতার নামে কোরবানি করিতে চাহিতেছে, ইহা হইবে কিনা এবং এই মাংস কি করিতে হইবে? হ্যাঁ, কোনো গরিব মানুষ যদি নিজের নামে যদি কোরবানি না করে মৃত পিতামাতার নামে যদি কোরবানি করে দেয়, এ কোরবানি অবশ্যই জায়েজ হবে, বহু সওয়াবের অধিকারী হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে এই মাংস সম্পূর্ণ নিজের কাজে ব্যবহার করতে পারবে, সম্পূর্ণ আল্লাহর হস্তে দান করে দিতে পারবে, কিংবা যেটা নিয়ম আছে তিন ভাগ করে একাংশ নিজের জন্য, একাংশ আত্মীয় স্বজনের জন্য, একাংশ গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করতে পারে, সব জায়েজ আছে। তবে যদি মৃত বাপ মা ওসিয়ত করে যান যে আমাদের ইন্তেকালের পরে কোরবানি করে দিবে, তাহলে কিন্তু এই মাংস সম্পূর্ণ আল্লাহর হস্তে গরিব মিসকিনদের মধ্যে বন্টন করতে হবে, না নিজে ব্যবহার করতে পারবে, না কোনো ধনী ব্যক্তিকে দিতে পারবে। নয় নম্বর প্রশ্ন, যে ব্যক্তির কাছে কেবল সুদ ও ঘুষের পয়সা রহিয়াছে সে কি প্রকারে কোরবানি করিবে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই রকম সুদ ও ঘুষের পয়সা যার কাছে আছে নিশ্চয়ই তিনি তো একজন মুসলমান, গুনাহগার হতে পারে, শরীয়তের কাছে সে বহুত বড় অপরাধী, সুদ ঘুষ হচ্ছে অকাট্য হারাম, তাই বলে কিন্তু মুসলমান আলহামদুলিল্লাহ। এখন তার মনের মাঝে কোরবানি করার যে একটা প্রেরণা যদি এসে যায়, তার শরীয়তের সুপরামর্শ হচ্ছে এটাই যে কোনো মুসলমান ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে নিবে, সেই টাকা পয়সা দিয়ে কোরবানি করবে, আলহামদুলিল্লাহ তার কোরবানি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এবার পরে সে ওই টাকা পরিশোধ করবে, কীভাবে পরিশোধ করবে না করবে ও সম্পর্কে আমার বলার কিছুই নেই, ও টাকা ধার নিয়েছে, ও পরিশোধ করে দিয়ে দেবে। কিন্তু যে টাকা দিয়ে কোরবানি করলো আলহামদুলিল্লাহ সে টাকা কিন্তু হালাল টাকা, কোনো সন্দেহ নেই। অতএব যার কাছে সুদের পয়সা ঘুষের পয়সা ছাড়া অন্য কোনো পয়সা নেই, এই প্রকারে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে।
এইবার যেহেতু আহলে হাদিস মৌলবীদের সঙ্গে আমাদের বহু জিনিসে মতভেদ আছে, তারা এই কোরবানি প্রসঙ্গে এমন কিছু কিছু মশলা বলছে যেগুলো মানুষের মধ্যে বিভ্রান্তি। তারা বলছে হাদিসে ছাড়া আমরা কিছুই মানি না। তা আমি এই জন্য আহলে হাদিস মৌলবীদের কাছে একটা প্রশ্ন রাখছি। তিনজন ব্যক্তি সাপোজ মনে করে নিয়ে নিন তিনটে ছাগল ক্রয় করেছে, একজন একশো টাকা দিয়ে, একজন দুইশত টাকা দিয়ে, একজন তিনশত টাকা দিয়ে তিনটে ছাগল কেনে। এই তিনটে ছাগল চুরি হয়ে গিয়েছিল বা হারিয়ে গিয়েছিল বা কোনো প্রকারে পরবর্তীকালে এই ছাগলগুলো হাতে এসেছে, কিন্তু কোনটা কার এটা কিন্তু পার্থক্য করা যাচ্ছে না। এরা তিনজন এখন কোরবানি করতে চাচ্ছে, এরা কি প্রকারে কোরবানি করবে? তাহলে এদের জায়েজ হয়ে যাবে। হ্যাঁ, এরা কোরবানি করবে না করবে না, কিন্তু তারা কোরবানি করতে চাচ্ছে। যদি তারা কোরবানি করে, তাদের কোরবানি করার উপায়টা কি? কেন সে যেটা একশো টাকা দিয়ে কিনেছে কিন্তু কোন ছাগলটা সে জানতে পারছে না। হতে পারে যে তিনশো টাকাওয়ালা ছাগলটা সে কোরবানি করে দিবে, যে দুশো টাকা দিয়ে কিনেছে হতে পারে সে তিনশো টাকাওয়ালার কোরবানিটা করে দিবে, যে তিনশো টাকা দিয়ে কিনেছে সে একশো টাকার ছাগলটার কোরবানি করবে। তো এই যে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, এর নিয়মটা কি? কী প্রকারে কোরবানি করলে তাদের কোরবানিটা সঠিক হবে, সিদ্ধ হবে? এইটা আমি আহলে হাদিস মৌলবীদের কাছে জানতে চাচ্ছি। আমি কোরবানির আগের দিন পর্যন্ত এর জবাবের অপেক্ষায় থাকলাম, অন্যথায় ইনশাল্লাহ এর জবাব আমি দিয়ে দিব। আর যারা আমার বিশ্বস্ত নির্ভরযোগ্য সুন্নি আলেম ওলামা পশ্চিমবাংলায় আছে, এর আগে যদি কেউ জানতে চান তাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এর জবাব তারা দিয়ে দিবে। এই পর্যন্ত বলে আমি এখানে সমাপ্ত করছি। আল্লাহ তাবারক তাআলা তৌফিক দিলে আজকে সন্ধ্যার পরে আমি আবার ফের লাইভে আসার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। অসুবিধা হলো?